Facebook এ আমিনুল ইসলাম শাওন নামে একজন লিখেছেন, বেটিং সাইট ওয়ান এক্স বেটের কাছে দরদ বিক্রি করে দেওয়ার দায় অনন্য মামুন এড়াতে পারে না। আমার আমি এতক্ষণ পর্যন্ত আসলে কোথায় কোথায় দরদ, কোন কোন চ্যানেলে দরদ দিছে বা দরদ কোন কোন চ্যানেলে পুরোটা দেখা যাচ্ছে, কি প্রিন্ট দেখা যাচ্ছে, কি না দেখা যাচ্ছে, কোনো কৌতূহল আমার ছিল না, আমি দেখি নাই। যখন আমিনুল ইসলাম শাওনের সেই পোস্টটা দেখলাম যে ওয়ান এক্স বেটে বেটিং সাইটে মামুন তার চড়া মূল্যে তার সিনেমা বিক্রি করে দিয়েছে প্রফিটের আশায়, তখন আমি সেটি একটু দেখার জন্যে গেলাম একটা চ্যানেলে এবং গিয়ে যেটি দেখলাম যে সত্যি বিজ্ঞাপন সিনেমা শুরুর প্রথমেই আগে ওয়ান এক্স বেটের বিজ্ঞাপন, যেটি হয় পাইরেসি কলকাতা বা ভারতের ম্যাক্সিমাম সিনেমায় পাইরেসি হওয়ার পরে তারা এই ওয়ান এক্স বেটের বিজ্ঞাপনটা খুব গর্বের সঙ্গে, খুব পাওয়ারের সঙ্গে তারা এই বিজ্ঞাপনটা প্রত্যেকটা সিনেমার ভেতরে ভেতরে দিয়ে দেয়। তারা ভারতের প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই ওয়ান এক্স বেট এই বিজ্ঞাপনটা তারা চালায়। ভাই ধরে নিচ্ছি যে অনন্য মামুন দেয় নাই, বিক্রি করে নাই ওদের কাছে, কিন্তু ভারতের প্রশাসন কেন এই ওয়ান এক্স বেটকে ইয়ে করছে, প্রশ্রয় দিচ্ছে? এক, এটা হতে পারে যে তারা এই ওয়ান এক্স বেট এই কোম্পানিটা তারা চালায় দেশের ভারতের বাইরে থেকে, যার কারণে ভারত দেশের ভেতরে থেকে যেহেতু চালাচ্ছে না, যার কারণে ভারত একে কিছু করতে পারছে না। তাইলে এই ওয়ান এক্স বেট বা এই জাতীয় যারা এর সাথে যারা সংশ্লিষ্ট, তারা ফিল্ম পাইরেসির একটা বিশাল সিন্ডিকেট। কারণ এই সিন্ডিকেটটা তো আর আজকে হয় নাই, মানে দিনে একদিনে হয় নাই, এটা আস্তে আস্তে ধীরে ধীরে একটা বিশাল সিন্ডিকেটে পরিণত হয়েছে। এই সিন্ডিকেট নিয়ে কেন কেউ কথা বলছে না? ইভেন আমি দেখলাম যে আমাদের দেশের অনেক সিনেমার নায়ক নায়িকা, অনেক খেলোয়াড় এই one X bet, two X bet এসব বেটিং সাইটের অ্যাম্বাসেডর হয়। ইভেন অপু বিশ্বাসও হয়েছিল। তো আমি বুঝি না যে যে আমার পায়ে কুড়াল মারছে, আমি তার হয়ে বিজ্ঞাপন কিভাবে করছি? বলছি আমাদের যেসব শিল্পীরা এসব বেটিং সাইটের ইয়ে হয়, পারফর্মার হয়, এবং জয়া আহসান। তো যাই হোক, এখন ওয়ান এক্স বেট দেখ আর যেই বেট দেখ, চলচ্চিত্রটা পাইরেসি হয়েছে। এই পাইরেসি নিয়ে এখন আর এটাকে তো ঠেকানোর কোনো অপশন নেই, কোনো অপশন নেই। এখন একটাই অপশন, একটাই, এখন যারা দেখার পাইরেসি কপি তারা দেখবেই।
তারা পাইরেসি না হলেও তারা ওয়েট করবে পাইরেসি হওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত তিন চার মাস ওয়েট করে যদি না পায়, তারপরে তারা যে হয়তো কোনো অ্যাপ থেকে নামায় দেখবে। আর যদি না তাও না পায়, অ্যাপও না পায়, তারা দেখবে না। তারা এদের আসলে সিনেমার প্রতি এত টান নাই, এত ভালোবাসা নাই যে তারা হলে গিয়ে সিনেমা দেখবে, যারা পাইরেসি কপি দেখে। তো <clears throat> এই যেই কথাটি উনি লিখেছেন আমিনুল ইসলাম শাওন, যে মামুন এটি বিক্রি করেছে। এখন এই প্রসঙ্গটা কতটুকু হইতে পারে? আমি ধরে নিচ্ছি মামুন সাহেব এটা করে নাই, কারণ কি তার নিজের একটা সৃষ্টি। ভাই যত যাই হোক, একজন ডিরেক্টর যখন একটা সিনেমা বানায়, অনেক দরদ, অনেক মায়া নিয়ে দিয়েই বানাইতে চায়, অনেক কিছু কাজ করে তার ভিতরে, অনেক ইমোশন কাজ করে সেই সিনেমাটাকে নিয়ে, কারণ ওই সিনেমাটা তার সৃষ্টি। সে কপি করে বানাক আর যেভাবে বানাক, ওটা তার একটা সৃষ্টি। তো ওইটার প্রতি তার একটা মায়া কাজ করে। ওই জায়গা থেকে সে এই বেইমানিটা করতে পারে না তার সৃষ্টির সাথে। তো এখন এটা সত্য হওয়ার পসিবিলিটিটা কতটুকু দেখেন। অনন্য মামুন স্বভাবগতভাবেই সে চাপাবাজি করে, আর সে বেইমান কিনা সেটা আমি জানি না, সে মিথ্যা কথা বলে, এটা for sure, this is for sure, সে মিথ্যা কথা বলে। এখন একটা মানুষ যখন, মানুষের ভিতরে যখন আদর্শ না থাকে, যখন একটা মানুষ মিথ্যের আশ্রয় নেয়, তখন সে অনেক অপরাধই করতে পারে। যে মিথ্যার আশ্রয় নেয় সে অনেক অপরাধ করতে পারে। তো সেই যুক্তিতে অনন্য মামুন এই অপরাধটা হয়তো করছে, এক নম্বর যুক্তি। দুই নম্বর যুক্তি, অনন্য মামুন একসময় মানব পাচার করত, আদমের ব্যবসা করত, সেটি করতে গিয়ে সে জেল খাটছে। তো একজন আদম ব্যবসায়ীর ক্যারেক্টারিস্টিক্স কি থাকে সেটা কম বেশি সবাই জানেন। তো সেই চারিত্রিক বৈশিষ্ট্যের জায়গা থেকে অনন্য মামুন এই কাজটা করতে পারে, দুই টাকা প্রফিটের জন্য, দুই টাকা লাভের জন্য এটা করতে পারে। তিন নাম্বার যুক্তি, অনন্য মামুন নিজেও এটার একটা প্রডিউসার, সে নিজেও এটা একটা প্রডিউসার। সে চিন্তা করছে যে বাংলাদেশের ম্যাক্সিমাম হল থেকে টেবিল মানি তো আমি নিয়ে নিছি, ইন্ডিয়ায় এটা আমি পাবলিশ করতে পারবো না, মানে প্রচার দিতে পারবো না ওইভাবে, ইন্ডিয়ায় দিলে এটা পাইরেসি হবেই, ইন্ডিয়ায় প্রচার করলে পাইরেসি হবেই, তার চাইতে আমরা বরং যারা পাইরেসি করে তাদের সাথে একটা ডিল করে ফেলি, তাতে দুই টাকা আরো বেশি পাইতে পারি, লিগ্যাল হয়ে গেল, সেও মানে মনের জোরে ওটা ইয়ে করবে, শেয়ার দিবে, আর মামুনও কিছু টাকা পাবে। তাতে করে তার এই যে বাংলাদেশের হল থেকে টেবিল মানি হয়ে গেল, পাইরেসির ওখান থেকে কিছু টাকা হয়ে গেল, তারপরে যে গান টান বিভিন্ন জায়গায় দিচ্ছে ওখান থেকে কিছু টাকা হয়ে গেল, এই করে না সে তো নিজেও একজন এই এই সিনেমার পার্ট, তাই না? তো এই কারণে তার কিছু টাকা, যত সিনেমার যত টাকা ঢুকবে প্রফিট হিসেবে, তত টাকা তার পকেটেও ঢুকবে। দেখেন শাহরিয়ার শাকিল বলতেছিল একটা প্রোগ্রামে যে দশ কোটি টাকা যদি উঠাইতে হয় তাহলে ষাট কোটি টাকার টিকিট সেল করতে হবে, যেটা অসম্ভব। ষাট কোটি টাকার টিকিট সেল করা অসম্ভব। এই অসম্ভবকে সম্ভব করার জন্য একমাত্র অনন্ত জলিলকে আনতে হবে, আদারওয়াইজ এটা পসিবল না। আচ্ছা, অ্যাপার্ট ফ্রম this, এখন যদি সে টিকিট সেল করে যদি এই টাকা উঠাইতে না পারে, এখন একটা টিকিট সেল করলে চারশো টাকার টিকিট থেকে সে পনেরো টাকা পাবে বা পঁচিশ টাকা পাবে, ওর চাইতে সে থোক বরাদ্দ নিয়ে নিল। সে দেখা গেল দুই কোটি টাকার টিকিট সেল করে যদি সে বিশ লাখ টাকা পায়, সাপোজ ধরছি একটা অ্যামাউন্ট ধরলাম যে এটা সঠিক না, একটা ধরলাম জাস্ট এক্সাম্পলের জন্য, দুই কোটি টাকার টিকিট সেল করে সে যদি বিশ লক্ষ টাকা পায়, সে চিন্তা করলো এইটা যদি আমি পঞ্চাশ লক্ষ টাকা ওই ওয়ান এক্স বেটকে দিয়ে দিই তাহলে তার পাঁচ কোটি টাকার টিকিট সেলের টাকা হয়ে গেল, এবং সেই টাকা তার ঘুরায় ঘুরায় ফিরায় কেউ তারা দিবে না, কেউ তারা সক্কি মুক্কি করবে না, কেউ তারা বলবে না যে ভাই প্রফিট হয় না এই পাঁচ টাকা কম দেন, এই জায়গাটা কিন্তু আর থাকে না। তখন সে ওই পঞ্চাশ লক্ষ টাকা অনেক বেটকে সে দিয়ে দিয়ে দিতে পারে। এটা আর একটা যুক্তি। আরো ছোটখাটো অনেক যুক্তি আছে যেগুলোর কারণে মানুষ মনে করবে যে এইটা অনন্য মামুন এই কাজটা করতে পারে। আর অনন্য মামুন এই গত কয়েক মাসে যেই সমস্ত কথাবার্তা বলছে, যে সমস্ত তার স্ট্যাটাস এবং ব্যবহার সবকিছু মিলিয়ে তার যে চারিত্রিক বৈশিষ্ট্যের বহিঃপ্রকাশ হয়েছে, তাতে একজন মানুষ খুব সহজেই এটা অ্যাকসেপ্টেড করে ফেলবে যে হ্যাঁ, অনন্য মামুন এটা এই বেটিং সাইটকে এই সিনেমাটা সে নিয়ে বিক্রি করে দিয়ে থাকতে পারে। এখন সে যেহেতু বিভিন্ন ইসের আশ্রয় নেয় বা মানে বিভিন্ন শর্টকাট, তার যত চিন্তা ভাবনা দেখলাম তার চিন্তা ভাবনা হচ্ছে শর্টকাট, সে খুব দ্রুত খুব উপরে উঠতে চায়। তো শর্টকাটে সে দরদের একটা ভালো অ্যামাউন্ট সে ঘরে তুলে নিবে, তাতে করে তার একটা ভালো ফিউচার, তার একটা ভালো ব্যাংক ব্যালেন্স হয়ে যাবে। অনন্য মামুন আজকে গাড়ি নিয়ে ঘুরে পঁয়ত্রিশ লক্ষ টাকার গাড়ি, সে প্রডিউসার না হলে পঁয়ত্রিশ লক্ষ টাকার গাড়ি কি সে নিতে পারত? এই সিনেমা বানায় কোনো ডিরেক্টর ঘরে টাকা নিতে পারবে? আপনারা কি মনে করেন এই সিনেমায় কি অত টাকা প্রফিট হবে যত টাকায় অনন্য মামুন পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনতে পারে? এখানেই কিন্তু খটকাটা আছে। যাই হোক, আমাদের দেশে আসলে বক্স অফিস নাই। বক্স অফিস থাকলে এই সমস্ত গোমর ফাঁস হয়ে যাবে, এই কারণে অনেকেই চায় না বক্স অফিস হোক, কেউই চায় না এই বক্স অফিস হোক। যারা অনেস্ট, যারা সৎভাবে ব্যবসাটা করতে চায়, শুধু তারাই চায় যে বক্স অফিসটা থাক। বক্স অফিসটা হইলে মানুষের কোন দিক থেকে কয় টাকা যাইতেছে আর কয় টাকা আসতেছে এই বিষয়টা পরিষ্কারভাবে বোঝা যাবে। তো ফাইনালি আমিরুল ইসলাম শাওন যে কথাটা বলতে চাইছে যে এই কাজটা অনন্য মামুনই করছে, বেটিং সাইটকে তার এই সিনেমাটা অনন্য মামুনই বিক্রি করছে। এই বিষয়ে আপনারা কি ভাবছেন একটু কমেন্ট করে জানাবেন।